আসসালামু আলাইকুম দর্শক, যারা এই ডিজাইন জামাটা তৈরি করতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এই জামাটা কিভাবে কাটিং ও সেলাই করা হয় সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও বাসায় তৈরি করে নিতে পারবেন। তো দর্শক, আমরা হচ্ছে দেখেন একই মাপে হচ্ছে ডাবল পার্টগুলো কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে সাত ইঞ্চি পর সাত ইঞ্চি পর কিন্তু আমাদের দাগ আছে। দেখেন এই এই যে সাত ইঞ্চি পর সাত ইঞ্চি পর কিন্তু দাগ আছে। তারপর হচ্ছে সাত ইঞ্চির ভিতরে আবার মাঝামাঝি করে আরেকটা দাগ দিবেন। তো দেওয়ার পরে হচ্ছে এই যে এটা কিন্তু কাটিং করতে হবে। দেখেন এই যে নিচের পাট একটা আছে, মানে এটা হচ্ছে সালোয়ারের পাট, মানে সালোয়ার নিচে এটা থাকবে এই কালা কাপড়, মানে যে ডিজাইনে দিবেন সেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড় দিয়ে ডিজাইনটা করতে হবে। তো এখানে মোট কাপড় লাগে ছয় গজ, সালোয়ার সহকারে জামা সহকারে। তো দেখেন আমি মাপ দিয়ে কিন্তু আগেই রেডি করে রেখেছি। হ্যাঁ, এখানে অনেক বিস্তারিত বলতে অনেক সময় চলে যায়, এজন্য হচ্ছে আর শর্টকাটে আপনাদের জন্য ভিডিওটা রেডি করে রেখেছি। দেখেন জামাটা সেম এরকম হবে। তো দর্শক চলুন এখন আমরা হচ্ছে এটা কিভাবে সেলাই করা হয় সম্পূর্ণ ভিডিও দেখব। তো দর্শক, ফার্স্ট আমরা হচ্ছে কামিজের যে যে গলায় দেব তো সেই গলাটা আগে সুন্দরভাবে তৈরি করে নেব। তো দর্শক, গলাটা আমাদের তৈরি। তারপর হচ্ছে আমরা এই যে এইভাবে হচ্ছে বাড়তি করে সেলাই সেলাইয়ের অ্যালাউন্স রেখে কাটিং করে নেব। তো দর্শক, নেওয়ার পর হচ্ছে আমরা যে কালো পাটটাতে যে ডিজাইনটা দিয়েছি তো সেটা কিন্তু আমি আগেই ডিজাইন করে নিয়েছি। তারপরে হচ্ছে যে গলার কাজটা আমরা অবশ্যই করে নেব আগে। তো আপনাদেরকে সম্পূর্ণটা দেখালাম না, আপনারা গলার কাজ অবশ্যই জানেন। তো দর্শক, এই যে আমি আগেই কিন্তু যে ঢেউটা ঢেউর যে পাইপিং, এই পাইপিংটা আগে আমি দিয়ে নিছি। তো এটা হচ্ছে আপনারা চিকন করে সাইড দিয়ে পাইপিং করে নেবেন। তো নেওয়ার পরে এই যে কালো কাপড়টা হচ্ছে আপনারা মাস্টার কালার যে মানে কালারটা আছে তার উপর দিয়ে কিন্তু এইভাবে এক সমান করে সেলাই দিয়ে আটকে নেবেন। তো দর্শক, সাইডে আটকে দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা যে পাইপিংটা দিয়েছি তো তার সামন পাটটা কিভাবে আমরা হচ্ছে সেলাই দেবো। দেখেন ভালোভাবে ধরে যাতে হচ্ছে উনিশ বিশ না হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে মুড়িতে আপনারা চিকন করে আগে একটা সেলাই দিয়ে নেবেন, কাপড়টা হচ্ছে সুন্দর করে আটকে নেবেন। তো দর্শক দেখেন এই যে আমি সেলাই করে নিতেছি, মানে আপনারা ভালোভাবে ধরাধরি করে সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। তো এইভাবেই কিন্তু হচ্ছে পুরো যে লম্বাটা পুরোটা এইভাবে সেলাই করে নিতে হবে।
তো দর্শক এই দেখেন আমি পুরো কাপড়টা সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন হচ্ছে এখানে সামনে যে লুপগুলো দেবো সেই লুপগুলো হচ্ছে দেখেন এক ফিট করে সেলাই দিয়ে আমি লুপগুলো আগে কিছু তৈরি করে রেখেছি। আর ভিডিও দেখার ক্ষেত্রে আপনার জন্য এই যে দেখেন একটা আমি লুপ তৈরি করে নিতেছি। এই দেখেন ফিতা দিয়ে মানে স্কোপ দিয়ে উল্টালাম। তো উল্টার পর হচ্ছে আপনারা দুই কালার কালো এবং মাস্টার কালার, মানে যেটার সাথে যে সেট দিবেন সেই দুই কালার কাপড় হচ্ছে আপনারা আগে কেটে নেবেন। তো তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, যদি আপনারা আড়াই ইঞ্চি। তো দর্শক এই যে আমরা তিন বাই তিন ইঞ্চি নিলাম কালো এবং মাস্টার কালার। তারপর কালোটা নিচে দিলাম আর মাস্টার কালারটা উপরে দিয়ে এই যে উপরে ফিতা দিয়ে হচ্ছে আমি এই যেভাবে সেলাই করে আটকে নেব। তো দেখেন এইভাবেই হচ্ছে আমরা দুটাই কিন্তু মানে এইভাবে যে সাতটা পাঁচটা যেটাই পরে এইভাবে কিন্তু আপনারা সেলাই করে নেবেন। দেখেন কালোটা নিচে দিলাম আর মাস্টার কালারটা উপরে দিলাম। এইভাবে সেম টু সেম আপনারা তৈরি করে নেবেন। তো ডিজাইনের লুক এইভাবে কিন্তু হচ্ছে ডিজাইন করে নেবেন। তো দর্শক এই যে আমাদের ডিজাইন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কামিজে লাগাবো। দেখেন এইভাবে আগে। তো দর্শক এই যে আমরা পাঁচ ছয়টা তৈরি করে রেখেছি, এই যে এগুলো আমরা কামিজের হচ্ছে আমরা মানে যেখানে করে দেওয়া যায় সেই জায়গায় করে দেব। তো দেখেন এই যে এখানে আমরা হচ্ছে চার জায়গায় মানে সাড়ে সাত ইঞ্চির নিচের পর থেকে চার জায়গা হয়, সেই চার জায়গায় কিন্তু হচ্ছে আমি হলো এই ফুলের হচ্ছে লাগিয়ে নেব। তো দেখেন এই যে ফুলের লুপটা সুন্দর করে লাগিয়ে নেব। তো দর্শক আর নিচে যে আমি হ্যামগুলো করব, তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন বা থাম্বনেলে যেটা দেখছেন এইভাবে কিন্তু আপনারা তৈরি করে। দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই এইভাবে জামাগুলো তৈরি করে নিতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।